বন্ধুরা, ভারত কেন চিকেন নেকের আশেপাশে, বিশেষ করে বাংলাদেশ সীমান্ত এলাকায় একের পর এক নতুন সৈন্য ঘাঁটি তৈরি করছে, সে বিষয়ে আলোচনা করার আগে জেনে নিই চিকেন নেকে আসলে হয়েছে কি। ভারত কোন কৌশলে গুলিগোলা ছাড়াই চিকেন নেকের দুর্বলতাকে পুরোপুরি মুছে দিতে সক্ষম হলো? আসলে চিকেন নেকে ভারতের অবস্থান নিয়ে বিভিন্ন গণমাধ্যম এবং সমাজ মাধ্যম বিভিন্ন সুরে কথা বলছে। কেউ কেউ বলছেন যে চিকেন নেক যেটা 22 কিলোমিটার ছিল, সেটাকে ভারতের সেনাবাহিনী 60 কিলোমিটারে পরিণত করেছে। যদিও আমাদের দেশের সরকার ও বাংলাদেশ সরকার সরকারিভাবে কোনো কিছু জানায়নি এবং জানানোর কথাও নয়। আর যদি আমাদের সেনাবাহিনী তা করেই থাকে, তাহলে ভারতীয় হিসাবে আমরা তাকে সমর্থনই করব। কারণ লালমনিরহাটে যদি আমেরিকা বা চীনের ষড়যন্ত্রে বাংলাদেশ এয়ারবেস তৈরি করে, তাহলে ভারতের নিরাপত্তার জন্য বিপজ্জনক। এবার আসা যাক চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের কথায়। চিকেন নেক বলতে বোঝানো হয় ভারতের শিলিগুড়ি করিডর, যা মাত্র 22 কিলোমিটারের চওড়া একটি ভূখণ্ড, যা মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যের সঙ্গে যুক্ত রাখে। এই অঞ্চলটি ভূরাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল, কারণ এটি তিনটি দেশ যথা বাংলাদেশ, নেপাল এবং ভুটানের সীমানার খুব কাছাকাছি। সামান্য অস্থিরতা বা আগ্রাসন এই করিডরকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ, প্রতিরক্ষা এবং সরবরাহের লাইফলাইন। তাহলে গোলাগুলি ছাড়াই ভারত কীভাবে ওই এলাকা সুরক্ষিত করল?
خوندور کار روان ده۔
বিশ্লেষকদের মতে ভারত এই পদক্ষেপ সম্পন্ন করেছে এমন এক সময়ে যখন বিশ্বের দৃষ্টি ছিল আফগানিস্তান ও পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতায়। ঠিক সেই সময় ভারতীয় সেনাকে সম্পূর্ণ লজিস্টিক ও প্রযুক্তিগত সহায়তা দেয় DRDO. কঠিন পাহাড়ি ভূখণ্ড ও জলাভূমি পেরিয়ে সেনারা চিকেন নেকের দুর্বল অঞ্চলটিকে শক্তিশালী দুর্গে পরিণত করে। এই অভিযানে ভারতের স্থল, নৌ ও বায়ুসেনা তিন বিভাগেই প্রস্তুত ছিল, যেন বিদেশি কোনো হস্তক্ষেপ হলে তা সঙ্গে সঙ্গে প্রতিহত করা যায়। এই সময় ভারত এবং বাংলাদেশ এক সীমান্ত উন্নয়ন ও সহযোগিতা চুক্তিতেও স্বাক্ষর করে। সেই চুক্তির মাধ্যমেই ভারতের অভিযানে বৈধতার সিলমোহর পড়ে। বাংলাদেশ এটিকে আক্রমণ নয়, বরং সীমান্ত সুরক্ষা ও পারস্পরিক আস্থার প্রতীক হিসেবে আখ্যা দেয়। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভারত নিজস্ব নিরাপত্তা কৌশল অনুযায়ী বাংলাদেশ সীমান্ত ঘেঁষে নতুন ঘাঁটি নির্মাণ করেছে। কোচবিহারের চোপড়া এবং আসামের ধুবড়ি ও বিহারের কিষানগঞ্জে তৈরি হয়েছে আধুনিক সেনাঘাঁটি।
এই কৌশলের মূল উদ্দেশ্য স্পষ্ট: চিকেন নেককে কেন্দ্র করে বাংলাদেশের অনিশ্চিত রাজনৈতিক অবস্থা এবং উগ্রপন্থী শক্তির সঙ্গে পাকিস্তানি প্রভাবের সম্ভাবনাকে নিয়ন্ত্রণে রাখা। বর্তমানে বাংলাদেশে একটি ভারত বিরোধী স্বর শোনা যাচ্ছে, যা পাকিস্তানের প্রত্যক্ষ প্রভাবেই সক্রিয় হয়েছে বলে ভারতের নিরাপত্তা মহলের ধারণা। তাই ভারতের প্রস্তুতি এখন এমন স্তরে পৌঁছেছে যাতে সীমান্ত থেকে আসা যে কোনো উস্কানির প্রতিক্রিয়া দ্রুত ও কার্যকরভাবে দেওয়া যায়। চিকেন নেক এবং এর আশেপাশে সেনাঘাঁটি আরও বাড়ানোর পরিকল্পনা চলছে, কারণ এই অঞ্চলটি শুধু ভারতের উত্তর পূর্ব নয়, পুরো দক্ষিণ এশিয়ার সংযোগ কেন্দ্র। ফলে এই এলাকায় ভারতের প্রতিরক্ষা কাঠামো যত মজবুত হবে, ততই নিরাপদ হবে দেশের আঞ্চলিক স্বার্থ।